এবার জগদ্ধাত্রী পুজো তোমরা চন্দননগর ঘুরতে আসবে, কিন্তু কোথায় যাবে, কিভাবে যাবে বুঝতে পারছো না, তাহলে এই ভিডিওটা তোমাদের জন্য।
চন্দননগরের সব প্যান্ডেল দেখতে হলে তোমাদেরকে শুরু করতে হবে মানকুণ্ডু রেলওয়ে স্টেশন থেকে। মানকুণ্ডু স্টেশন থেকে বাইরে বেরিয়ে প্রথমে টোটো অথবা অটো ধরে পৌঁছে যাও তোমরা মানকুণ্ডু সার্বজনীন জগদ্ধাত্রী পূজা কমিটি। এবছর 59 বছরে পদার্পণ করলো। এবছরের থিম ছিল অগ্নিস্নান। এখানে দর্শন কমপ্লিট করে তোমরা পৌঁছে যাও নিয়োগী বাগান জগদ্ধাত্রী পূজা কমিটি, কারণ একদম পাশেই রয়েছে এই পূজা মণ্ডপ। 37 বছরে পদার্পণ করলো এবছর। এবছরের থিম ছিল দর্পণ দৃষ্টি। অবশ্যই তোমরা এটা ভিজিট করো। এখানে দর্শন কমপ্লিট করে তোমরা পৌঁছে যাও সার্কাস মাঠ সার্বজনীন। সার্কাস মাঠ সার্বজনীনের এবছরের থিম ছিল অঘোরীদের নিয়ে। দারুণ সুন্দর একটা থিম, অবশ্যই তোমরা এখানে ভিজিট করবে। এখানে দর্শন কমপ্লিট করে পৌঁছে যাও বিশ্বের সবচেয়ে বড় জগদ্ধাত্রী প্রতিমা দেখতে। কানাইলাল পল্লী সার্বজনীন ক্লাবের এবছরের থিম ছিল 75 ফুটের মা জগদ্ধাত্রীর প্রতিমা। এটাই হলো বিশ্বের সব থেকে বড় জগদ্ধাত্রী প্রতিমা। এখনো পর্যন্ত কোন মণ্ডপটা ভালো লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিও। এখানে দর্শন কমপ্লিট করে পৌঁছে যাও অম্বিকা অ্যাথলেটিক ক্লাবে। এবছরের থিম ছিল সবুজের আর্তনাদ। দারুণ সুন্দর একটা প্যান্ডেল এবং সমাজের কাছে একটা সুন্দর বার্তা দেওয়ার জন্য এত সুন্দর প্যান্ডেল করা হয়েছে। অবশ্যই তোমরা এখানে ভিজিট করো। এখানে দর্শন কমপ্লিট করে পৌঁছে যাও মরান রোড সার্বজনীন পুজো কমিটি। এবছরের থিম ছিল বড়ি দিয়ে পুজোর মণ্ডপ। অনেক সুন্দর পুজোর মণ্ডপ এবং নিত্য নতুন ভাবনা, অবশ্যই তোমরা এখানে ভিজিট করো। তারপরেই তোমরা দেখতে পেয়ে যাবে বনকাপাসি রেলওয়ে স্টেশনের একটা অংশ চন্দননগরে হয়েছে। হাটখোলা মনসাতলা এবছরও 64 বছর পড়লো। এবছরের থিম ছিল বনকাপাসির সে হারিয়ে যাওয়া শিল্প তুলে ধরা। এখানে দর্শন কমপ্লিট করে পৌঁছে যাও নুনাটোলা জগদ্ধাত্রী পুজো সমিতি। এবছর 46 বছরে পদার্পণ করলো। এবছরের ভাবনা ছিল রূপদর্শিকা। কঞ্চি, বাঁশ, বাঁশ পাতা, খড়, দড়ি এই ধরনের প্রাকৃতিক দ্রব্য দিয়ে মণ্ডপ সাজানো হয়েছে। অবশ্যই তোমরা এখানে ভিজিট করো। এখানে দর্শন কমপ্লিট করে পৌঁছে যাও আদি হালদারপাড়া সার্বজনীন পূজা কমিটিতে, কারণ এবছরের থিম ছিল উত্তরপ্রদেশের বেনারসের কাশী বিশ্বনাথ ধাম, তার সাথে রয়েছে গঙ্গা আরতি। অবশ্যই তোমরা এখানে ভিজিট করো। চন্দননগরের সেরা মণ্ডপ কোনটা সেটা তোমরা কমেন্ট করো, আর কোন মণ্ডপটা বাদ গেছে ওটাও কমেন্ট করো। যাই হোক, এই ভিডিও এখানে শেষ করছি, দেখা হবে নতুন ভিডিওতে।